টেট পরীক্ষার নামে হেনস্থা, জোর জবরদস্তি খুলে নেওয়া হচ্ছে মেয়েদের হাতের শাঁখা, আংটি, নাকের দাবি অভিভাবকদের। গার্লস স্কুল চত্বরে চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ রবিবার সকালে আরামবাগের গার্লস স্কুল চত্বরে। টেট পরীক্ষার্থীদের অভিভাবকেরা জানান, বিবাহিত মেয়েদের হাতের শাঁখা, আংটি, নাকের ইত্যাদি জোর জবরদস্তি খুলে নেওয়া হচ্ছে। টেট পরীক্ষার নামে সকাল থেকে ছেলে মেয়েদের হেনস্থা করা হচ্ছে। অভিভাবকেরা বলেন, যেখানে চোর ধরার দরকার সেখানে কিছুই করছে না, উল্টে ছাত্রছাত্রীদের হেনস্থার শিকার হতে হচ্ছে। চাকরি নেই, দিনের পর দিন ধর্ণা দিচ্ছে ছেলেমেয়েরা, সেদিকে হুঁশ নেই, অন্যদিকে পরীক্ষার নামে চলছে হেনস্থা।
ঠিক আছে তো?
আমার মেয়ে এর আগে টেট পরীক্ষা দিয়েছিল, তা ওই পরীক্ষায় নাকেরটা খোলায়নি, কানের খুলিয়েছে, হাতের আংটি ফাংটি সব খুলেছে। এবারে নাকেরটা ছিল, খুলতে পারছে না। আমি তো একে লেডিস পুলিশকে বললাম যে ম্যাডাম, তাহলে আপনি দয়া করে খুলে দেন। ও হাত দিয়ে বলছে আমি খুলতে পারবো না, সোনার দোকানে খুলে নিয়ে আসা।
এতে তো আপনার সময় গেল।
টাইম তো গেলই, এবার ও তো একটা মেন্টালিটি ডিস্টার্ব, তাই না? ওরা খুলে দিলে মিটে, আবার এখান থেকে সেই চন্দন না নন্দন ওখানে গিয়ে খুলে নিয়ে এলাম পয়সা দিয়ে।
কোথা থেকে আসছেন?
আমি নালিকুল থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম গদাধর ঘোষ।
এটা একটা পুরোপুরি ছেলে খেলা। এটা টেট পরীক্ষার নামে ছেলে মেয়েদেরকে হেনস্থা করা হচ্ছে। একটা বিবাহিত মহিলা, সে তাকে সমস্ত খুলে ক্যান্ডিডেট হিসাবে তাকে ঢুকতে হচ্ছে। এটা কি? যেখানে চোর ধরার দরকার, হ্যাঁ, যেখানে রাঘব বোয়ালগুলো চুরি করে আজকে জেলে পড়ে আছে, তাদের কিছু করতে পারছে না। করছে কোথায় না, এখানে টেট পরীক্ষা দিতে এসছে, তাদেরকে এখানে সব কিছু খুলে শাঁখা খোলো, এ খোলো, সে খোলো, এটা কি? এটা
খোলো, শাঁখা খোলো, বিয়ে হলো।
এর নামে সকাল থেকে এগুলো হেনস্থা হচ্ছে। আর তারপরে দিনের পর দিন তো টেট নিয়েই যাবে, এ তো হবে না কিছুই। এর আগেও যারা পরীক্ষা দিয়েছে বসে আছে, আজকে তো আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন ধর্ণা দিচ্ছে, চাকরি নেই, তবু দিতে হবে। ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, এসেছে, পরীক্ষা দেবে এই পর্যন্ত। কিন্তু পরীক্ষার নামে যেটা হচ্ছে, এটা একটা পুরোপুরি হেনস্থা।
আপনার নাম দাদা?
আমার নাম অসিত পাল।
কোথা থেকে?
আমি আসছি খানাকুল থেকে।
আমাদের
আপনার আংটি, হার, মেয়েদের শাঁখা, সমস্ত কিছু খুলে দিতে হচ্ছে।
নোয়া?
হ্যাঁ, নোয়া ফোয়া সব লোহা জাতীয় জিনিস, সোনা জাতীয় জিনিস, সমস্ত কিছু মেটাল দিয়ে ইয়ে করছে, ওর জন্য সমস্ত কিছু খুলে দিতে হচ্ছে।
নোয়া? খুবই কড়াকড়ি।
হ্যাঁ, খুবই কড়াকড়ি করছে।
তা পরীক্ষার সঙ্গে এইটার সম্পর্ক কি?
এটা সম্পর্ক কি ওনারাই জানেন, ওনারাই জানেন। এমন আছে যার গার্জেন আসে না, একা আসছে, সে জিনিসগুলো কোথায় রাখবে সেটা প্রশাসন ভাবুক।
তার কি কোনো দায়িত্ব নিচ্ছে প্রশাসন?
না, সেভাবে দায়িত্ব বললো ব্যাগে রাখুন, কিন্তু প্রশাসন যদি চলে যায় তারপরে প্রশাসনকে জানালে কি প্রশাসন দায়িত্ব নেবে তার ব্যাগটা? একটা মহিলা দেখলুম হাতে চুড়ি পরে আসছে, বললো আপনি এটাকে খুলুন, কিন্তু সে ব্যাগের ভিতরে ভরতে বললো, কিন্তু প্রশাসন তার যদি চুরি যায় প্রশাসন কি দায়িত্ব নেবে? প্রশাসন তখন দায়িত্ব
বিবাহিত মহিলারা তো এসব খুলতে চায় না।
না, খুলতে চায় না, কিন্তু জোরজবস্তি খোলাচ্ছে। এখন হিন্দু মেয়েদের শাঁখা, সোনার উপরে যে শাঁখা পড়ছে সেগুলোকেও খোলাচ্ছে দেখছি। এগুলো যে কি হচ্ছে এনারাই জানেন।
এদিকে চাকরি নেই, তার উপরে এই পরীক্ষার জন্য কড়াকড়ি।
না, হ্যাঁ হ্যাঁ, চাকরি নয়, পরীক্ষার্থী এখন পরীক্ষা দিতে আসছে, তাদেরকে যা বলছে শুনতে হবে।
এই যে পরীক্ষা দিতে এসছে, কতটা আশাবাদী চাকরি নিয়ে?
চাকরি আদেও হবে না, এই পরীক্ষাই দেওয়া হচ্ছে আর গার্জেনদের হয়রান হচ্ছে। আগেরগুলো 14 সাল 17 সালে নিয়োগ হয়নি, 22 সালে নিয়োগ হয়নি, তাহলে আর কি নতুন নিয়োগ হবে? সেইগুলোই যখন নিয়োগ হয়নি, নতুন করে আর নিয়োগ হবে?
তবুও তো দিতে হচ্ছে পরীক্ষা।
হ্যাঁ, তাও ছেলে পড়াশোনা করছে, এবারে পরীক্ষা দিবে, দিতে হবে।
আপনার নাম দাদা?
নির্মল মণ্ডল, কাঁটালি বাড়ি।